আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি ঢাকার প্রাণকেন্দ্র গুলিস্তান থেকে ঐতিহাসিক সদরঘাটের পথে। চলুন একসাথে ঘুরে আসি ব্যস্ত ঢাকার এই টুকরো রঙিন দুনিয়ায়। এখন আমি দাঁড়িয়ে আছি গুলিস্তানে। ব্যস্ত রাস্তা, চারপাশে দোকানপাট, মানুষের ভিড় আর হর্নের শব্দ। গুলিস্তান যেন কখনো ঘুমায় না। এখান থেকেই শুরু হচ্ছে আমাদের আজকের যাত্রা। গুলিস্তানে গেলে দেখা যায় প্রাচীন ঐতিহ্যবাহী যে গাড়ি আছে, ঘোড়া দ্বারা চালিত টমটম গাড়ি, এটি এখনও গুলিস্তানে গেলে দেখা যায়। গুলিস্তান থেকে সদরঘাট যাওয়ার পথে চোখে পড়বে নানা দৃশ্য, রিক্সা, বাস, দোকান, রাস্তার হকার আর মানুষের জীবন যুদ্ধের গল্প, সব মিলিয়ে এ পথ যেন এক জীবন্ত চিত্রপট। গুলিস্তান থেকে সদরঘাটে যাওয়ার জন্য টমটম গাড়িতে উঠলাম আর জনপ্রতি ভাড়া নিল 40 টাকা। এই তো পৌঁছে গেলাম সদরঘাটে। নদীর পাড়ে দাঁড়িয়ে বড় বড় লঞ্চ, ছোট নৌকা আর যাত্রীদের ভিড়। এখানেই ঢাকার জলপথের প্রাণকেন্দ্রকে দেখা যায়। মেঘনা যমুনার দিকে ছুটে চলা লঞ্চগুলো এখান থেকেই যাত্রা শুরু করে।
ভিতরে ঢুকতে দেখি লঞ্চের নিচের তলায় চাদর বিছিয়ে যাত্রীরা শুয়ে আছে, বসে আছে এবং হকাররা তাদের কাছে গিয়ে তাদের মাল বিক্রি করছে। এই জন্যই বলে বরিশালে খেতার ঘাটি। আসলে এটা এদেরকে এই জন্যই বলে, কিন্তু আমি মনে করি এই লঞ্চে চাদর বিছিয়ে বসে যাওয়ার যে জার্নিটা, যে আনন্দ এবং আরামদায়ক, এটা অন্য কোনো কিছুতে বোঝা যায় না। সদরঘাটে গেলে বোঝা যায় যে লঞ্চের উপরে তারা চাদর বিছিয়ে তাদের নিজেদের জায়গা দখল করে পরিবার সপরিবারে একসাথে যাচ্ছে। অনেকে কেবিনে যাচ্ছে, এসি কেবিন, নন এসি কেবিনে যাচ্ছে। সদরঘাটের দিকে তাকালে দেখা যায় বড় বড় যে মালবাহী ট্রলারগুলো আছে এবং অসংখ্য ছোট নৌকা দেখতে পারবেন সদরঘাটে গেলেই। সদরঘাটে গেলে লঞ্চের উপর দাঁড়িয়ে চারদিকের দৃশ্য দেখতে অনেক সুন্দর লাগে। যারা সদরঘাটে যান নাই তারা সদরঘাটে গিয়ে এই দৃশ্যটি দেখে আসতে পারেন। সন্ধ্যার সময় লঞ্চগুলো দেখতে এত সুন্দর লাগে বলার বাইরে। হাঁটতে হাঁটতে লঞ্চ ঘাটের একেবারে শেষের দিকে আমরা আছি।
একটু সামনেই লঞ্চ ঘাটের শেষ, ছোট ডিঙ্গি নৌকার ঘাট শুরু। দেখলে গ্রামের কথা মনে পড়ে যায়, গ্রামে এরকম নৌকা নিয়ে ঘুরে বেড়াইছি। সদরঘাটে গেলেই প্রত্যেকটি নৌকা যাত্রী নেয়ার জন্য ব্যস্ত হয়ে যায়। এই নৌকায় ছেড়ে খুব আনন্দের সাথে ঘোরা যায়, বন্ধু বান্ধব পরিবার এই ছোট্ট নৌকায় করে ঘুরে বেড়ায়। এই যে বড় ভাইদেরকে দেখা যাচ্ছে, পাঁচজনে মিলে নৌকাটি ঠিক করেছে, সুন্দরভাবে ঘুরে বেড়াচ্ছে। নৌকাগুলো দেখতে আসলে অসাধারণ। আর বুড়িগঙ্গার নদীতে নৌকার অভাব নেই, সদরঘাটে এই ছোট ছোট নৌকা অভাব নেই। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে এবং নৌকায় যাত্রীরা এপাশ থেকে ওপাশে যাচ্ছে, বেশি এখানে চলে। সদরঘাট ঘোরা শেষ, এখন আমরা সদরঘাটের পাশে অবস্থিত আহসান মঞ্জিল ভিতরে ঢুকতে যাব। এ সময় দেখি লম্বা টিকিটের সারি, ভিতরে ঢোকা হলো না, যে এত পরিমাণ লোকের ভিতরে টিকিট কাটতে গেলে সন্ধ্যা লেগে যাবে। এই জন্য আমরা বাইরে থেকেই আহসান মঞ্জিলটি দেখে আমরা চলে আসলাম। খুব সুন্দর লাগে আহসান মঞ্জিল দেখতে, যারা ভিতর গেছে তারা জানে এবং বাইরে থেকেও দেখতে অনেক সুন্দর। এই আহসান মঞ্জিলের পুরানো যে ছবিগুলো আছে, ম্যাক্সিমাম ছবিগুলাই রাজা বাদশাহ যে ছবিগুলো আছে, এই ছবিগুলাই এই জায়গা শুটিং হয়ে থাকে। রাজা বাদশাদের যে ছবিগুলো হয়ে থাকে তাই এই আহসান মঞ্জিলেই শুটিং হয়ে থাকে। আহসান মঞ্জিল সদরঘাটের পাশে অবস্থিত।
আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটি বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররম। বায়তুল মোকাররম মসজিদ বাংলাদেশের জাতীয় মসজিদ। এটি ঢাকার গুলিস্তান এলাকায় অবস্থিত এবং দেশের অন্যতম প্রধান ধর্মীয় স্থাপনা। পাকিস্তান আমলে 1960 সালে এই মসজিদের নির্মাণ কাজ শুরু হয় এবং 1968 সালে শেষ হয়। ঢাকার কেন্দ্রে গুলিস্তান ও পল্টন এলাকার সংযোগস্থলে অবস্থিত হওয়ায় এটি রাজধানীর একটি প্রধান কেন্দ্রবিন্দু। মসজিদের নকশা মক্কার কাবা শরীফের আদলে করা হয়েছে। এই মসজিদে একসাথে প্রায় 30,000 মুসল্লি নামাজ আদায় করতে পারেন। ঈদ বা বিশেষ সময়ে আশেপাশের চত্বর মিলিয়ে লাখো মানুষ নামাজ আদায় করে। বায়তুল মোকাররম শুধু একটি মসজিদ নয়, বরং এটি বাংলাদেশের মুসলমানদের জন্য একটি আধ্যাত্মিক ও ঐতিহাসিক প্রতীক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো দেবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম ভিডিও পেতে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।